তব কথামৃতং তপ্ত জীবনং কবিভৃরিতং কল্মষাপহম শ্রবণমঙ্গলাং শ্রীমদাততম ভুবি গিনন্তি এ ভুরিদা জনা। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত চতুর্থ ভাগ, একবিংশ খণ্ড, দ্বিতীয় পরিচ্ছেদ। আচার্যের কামিনী কাঞ্চন ত্যাগ, তবে লোকশিক্ষার অধিকার। সন্ন্যাসীর কঠিন নিয়ম, ব্রাহ্ম মণিলালকে শিক্ষা। শ্রীরামকৃষ্ণ বলিলেন, যাদের দ্বারা তিনি লোকশিক্ষা দেবেন তাদের সংসার ত্যাগ করা দরকার। যিনি আচার্য তাঁর কামিনী কাঞ্চন ত্যাগী হওয়া দরকার, তা না হলে উপদেশ গ্রাহ্য হয় না। শুধু ভিতরে ত্যাগ হলে হবে না, বাহিরে ত্যাগও চাই, তবে লোকশিক্ষা হয়। তা না হলে লোকে মনে করে ইনি যদিও কামিনী কাঞ্চন ত্যাগ করতে বলছেন, ইনি নিজে ভিতরে ভিতরে ওই সব ভোগ করেন। তাহলে ঠাকুর বলছেন, যিনি লোকশিক্ষা দেবেন অর্থাৎ আচার্য বা গুরু, তিনি কিন্তু সংসার ত্যাগী হওয়া দরকার। তা না হলে উপদেশ গ্রাহ্য করে না। নিজে যদি সেই আচার না পালন করে তাহলে লোকে সেটি পালন করবে না। বলছেন, শুধু ভিতরে ত্যাগ হলে হবে না, বাহিরে ত্যাগও চাই লোকশিক্ষার জন্য। যিনি আমাদের জীবনের পথপ্রদর্শক হবেন, আমরাও তাঁর জীবনটাকে বাজিয়ে দেখতে চাই। তা না হলে আমাদের মনে বিশ্বাস আসে না, তাঁর উপদেশ আমরা মন থেকে গ্রহণ করতে পারি না। তাই ঠাকুর বলছেন, লোকে মনে করে ইনি কামিনী কাঞ্চন ত্যাগ করতে বলছেন, আবার ইনি নিজে ভিতরে ভিতরে ওই সব ভোগ করেন। তাই ঠাকুর ভিতরে বাহিরে ত্যাগ করতে বললেন, তাহলে আর কারো মনে সন্দেহ বা সংশয় হবে না। অর্থাৎ আপনি আচরি ধর্ম লোকেরে শিখাও। একজন কবিরাজ ঔষধ দিয়ে রোগীকে বললে, তুমি আর একদিন এসো, খাওয়া দাওয়ার কথা বলে দিব। সেদিন তার ঘরে অনেকগুলি গুড়ের নাগরি ছিল। রোগীর বাড়ি অনেক দূরে। সে আর একদিন এসে দেখা করলে। কবিরাজ বললে, খাওয়া দাওয়া সাবধানে করবি, গুড় খাওয়া ভালো নয়। রোগী চলে গেলে একজন বৈদ্যকে বললে, ওকে অত কষ্ট দিয়ে আনা কেন, সেই দিন বললেই হতো। বৈদ্য হেসে বললে, ওর মানে আছে। সেদিন ঘরে অনেকগুলি গুড়ের নাগরি ছিল। সেদিন যদি বলি রোগীর বিশ্বাস হতো না। সে মনে করত ওর ঘরে যেকালে এত গুড়ের নাগরি, উনি নিশ্চয় কিছু কিছু খান, তাহলে গুড় জিনিসটা এত খারাপ নয়। আজ আমি গুড়ের নাগরি লুকিয়ে ফেলেছি, এখন বিশ্বাস হবে। তাহলে ঠাকুর খুব সুন্দর একটি গল্পের মাধ্যমে বুঝিয়ে দিলেন যে গুরুকেও সংযম হতে হয় লোকশিক্ষার জন্য। একজন কবিরাজ, তার ঘরে গুড়ের নাগরি ছিল। তাই সে রোগীকে বলল যে আর একদিন এসো, তখন খাওয়া দাওয়ার কথা সব বলে দেব। কেননা সেদিন যদি বলে রোগীকে তুমি গুড় খেও না, তাহলে রোগী ভাববে যে কবিরাজের ঘরে তো গুড় আছে, তাহলে গুড় নিশ্চয়ই খারাপ নয়। সেই ভেবে কবিরাজ সেদিন আর বললেন না, বললেন আর একদিন এসো। তখন রোগী আর একদিন এসে দেখা করল। তখন কবিরাজ বললে যে গুড় খাওয়া ভালো নয়। একজন জিজ্ঞাসা করাতে কবিরাজ বৈদ্য তখন হেসে বললে যে সেই দিন আমার ঘরে অনেক গুড়ের নাগরি ছিল, যদি বলি গুড় খেও না তাহলে রোগীর বিশ্বাস হতো না। সে মনে করত ওর ঘরে যেকালে এত গুড়ের নাগরি, উনি নিশ্চয় কিছু কিছু খান। এখন কবিরাজ গুড়ের নাগরি লুকিয়ে ফেলেছে, এখন রোগীর বিশ্বাস হবে। এই গল্পের মাধ্যমে ঠাকুর বোঝাতে চাইলেন, যিনি আচার্য তার শুধু ভিতরে ত্যাগ হলে হবে না, বাহিরেও ত্যাগ দরকার, কেননা তাতে লোকশিক্ষা হবে। আদি সমাজের আচার্যকে দেখলাম, শুনলাম নাকি দ্বিতীয় না তৃতীয় পক্ষের বিয়ে করেছে, বড় বড় ছেলে। এই সব আচার্য, এরা যদি বলে ঈশ্বর সত্য আর সব মিথ্যা, কে বিশ্বাস করবে? এদের শিষ্য যা হবে বুঝতেই পারছ। হে গো গুরু, তার পেদ শিষ্য। সন্ন্যাসীও যদি মনে ত্যাগ করে, বাহিরে কামিনী কাঞ্চন লয়ে থাকে, তার দ্বারা লোকশিক্ষা হয় না। লোকে বলবে লুকিয়ে লুকিয়ে গুড় খায়।
তাহলে ঠাকুর বলছেন যে আদি সমাজের আচার্যকে ঠাকুর দেখলেন, তার নাকি দ্বিতীয় না তৃতীয় পক্ষের বিয়ে হয়েছে, আবার তার বড় বড় ছেলে। ঠাকুর বলতে চাইলেন এমন গুরুর দিয়ে জগতের কোনো মঙ্গল হয় না, কেননা লোকশিক্ষা দিতে গেলে নিজের জীবনের ভোগবিলাসিতার উপরে লাগাম দিতে হবে। কেননা আমরা প্রথমে গুরুকে মানব, তারপর তার কথায় ঈশ্বরকে জানব। আগে তাকে মানাটা খুব দরকার। আর তাকে মানতে গেলে তার জীবন দর্শন, তার জীবনের পরিকাঠামো শিষ্যের জীবনকে সুসংগঠনে ঈশ্বরীয় পথে এগোতে সহায়তা করবে। গুরু যেটি বলবে সেটিও যেমন সত্য, গুরু যেটি করবে সেটিও সত্য। শিষ্য দুটি সত্যই উপলব্ধি করবে। তাই ঠাকুর বলেছেন, হে গো গুরু তার পেদ শিষ্য। অর্থাৎ যেমন গুরুর ভাব তেমন শিষ্যেরও ভাব। কারুরই উন্নতি হয় না, বরং অবনতি হয়। তাই ঠাকুর বলেছেন, শিষ্য সবাই হতে পারে, গুরু হতে পারে কজন? লোক শিক্ষার জন্য অর্থাৎ আমাদের যে ঈশ্বরীয় পথে এগিয়ে নিয়ে যাবেন, সে কামিনী কাঞ্চন ত্যাগী না হলে ভগবানকে উপলব্ধি করতে পারে না, এবং সে যদি না পারে তাহলে অন্যকে উপলব্ধি কেমন করে করাবেন? এটি ঠাকুর বলতে চাইলেন। আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।
निरञ्जनं नित्यमनन्तरूपम् भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारं परमीशमिद्यम् तं रामकृष्णं शिरसा नमामः।